নমস্কার বন্ধুরা আমার চ্যানেল চারমিন চিন্ময়ে তোমাদের স্বাগত সালটা দু বিছানায় শুয়ে শুয়ে বোরিং হয়ে গেছে বেডবক্সের উপর থেকে চশমাটা রে নিলাম আর খাটের পাশ থেকে লাঠিটা নিয়ে নাতনির ঘরে গেলাম গল্প করব বলে গিয়ে দেখি ল্যাপটপে কিছু একটা করছে আমি যেতেই বলল দাদুন তুমি বসো বসো আমি টিউশনে যাব বসলাম ওর ঘরে ল্যাপটপটা খোলাই ছিল চশমা চোখে দিয়েও ভালো দেখতে পারি না হঠাৎ মনে পড়ল আজ কত যুগ ধরে ফেসবুকে যায় না অথচ যে ছেলেটা এখনকার বুড়োটা একসময় দিন রাত ফেসবুকে চ্যাটিং ছবি আপলোড দেওয়া নিয়ে ব্যস্ত থাকত অনেক কষ্টে পাসওয়ার্ডটা মনে করলাম আইডিটা লগ করে দেখি ইনবক্সে আট হাজার ছশো আটাত্তরটা মেসেজ আইডিটা চেনাই যাচ্ছে না সব অপরিচিত লাগছে ফ্রেন্ড সংখ্যা ছিল চার হাজার সাতশো জন কিন্তু এখন লিস্টে আছে আঠাশ জন বৃদ্ধ হয়ে যাওয়ায় হয়তো ওরাও আর ফেসবুক চালায় না ইনবক্সে ঢুকতেই আমার ক্লোজ কয়েকটা ফ্রেন্ডের মেসেজ বন্ধু শরীরটা ভালো নেই বেশি দিন হয়তো বাজবো না মেসেজটা ছিল পাঁচ বছর আগে খবর পেয়েছি চার বছর আগেই সে মারা গেছে আমার বেস্টিও বছর আগে মারা গেছে ওর সাথে খুব ভালো গ্রুপে সাথে কত মজা আড্ডা এসবই পড়ে আছে ওদের অধিকাংশই মারা গেছে এরপর চ্যাটলিস্টের একদম শেষে পেলাম তার মেসেজ হ্যাঁ আমার সেই পুরনো দরফা ভালোবাসা ওর কোনো খবরই জানি না কত ভালোবাসতাম দুজন দুজনকে কিন্তু ভাগ্যের পরিহাসে বিয়েটা হয়নি আজ অনেক দিন পর তার কথা মনে পড়ছে তার আইডিটাই ঢুকলাম লাস্ট পোস্ট ছিল ষোলো বছর আগে তার নাতনির সাথে ছবি আরও একটু নিচে যেতে দেখলাম তার ফ্যামিলির ছবি সে তার স্বামী মেয়ে ছেলে আর নাতি নাতি খুব হ্যাপি ফ্যামিলি ওকে যেদিন শেষ দেখেছিলাম চুলগুলো সেই রকম স্টাইল দেওয়া পরনে লাল শাড়ি ভাগ্যক্রমে এখনকার সে রকম ছিল কিন্তু এখন এই ছবিগুলোতে সাদা শাড়ি পরা চুলগুলো সব সাদা কিছু কিছু আবার মেহেদি দিয়ে লাল করা হঠাৎ মোবাইলের স্ক্রিনে নিজের ছবিটা দেখলাম হ্যাঁ আমিও তো বুড়ো হয়ে গেছি ও দেখলে নিশ্চয়ই বলতো বুড়ো দাদু আচ্ছা ও কি আজও বেঁচে আছে জানি না ওর আইডিটাই শেয়ার করা একটা পোস্ট পেলাম একজন ওর আইডির স্ক্রিনশট দিয়ে লিখেছে এই দাদি গতকাল আনুমানিক বিকেল পাঁচটায় হৃদক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে উনি যেন স্বর্গ লাভ করেন এই আমার প্রার্থনা পোস্ট পরেই থমকে গেলাম পাঁচ বছর আগের পোস্ট ও মারা গেছে তাহলে হাই রে কোথায় সেই একসাথে বাঁচব বলে কথা দেওয়া দিনগুলো অজান্তেই চোখের কোণে পানি এল এরপর পরিচিত ফ্রেন্ডের আইডিটা দেখছিলাম ওদের আইডিটা এখনো প্রাণবন্ত কিন্তু ওরা প্রাণবন্ত না অনেকেই দুনিয়ার মায়া ত্যাগ করেছে যে ফ্রেন্ডটা রোজ নতুন নতুন সেলফি আপলোড দিত ও কুড়ি বছর আগে ক্যান্সারে মারা গেছে খবর শুনে দেখতে গেছিলাম মজার মজার জোকস পোস্ট করা ফ্রেন্ডটার খবর জানি লেখক ফ্রেন্ডটা আট বছর আগেও একটা পোস্ট দিয়েছে ওর ছেলে ওকে বৃদ্ধাশ্রমে ফেলে এসেছে এই নিয়ে ওর সাথে যোগাযোগ নেই এরপর আমার আইডিটায় গেলাম এত ট্যাগের ভিড়ে নিজের শেষ পোস্টটা পাচ্ছিলাম না অবশেষে অনেক কষ্টে খুঁজে পেয়েছি তেত্রিশ বছর আগে আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম সেই ছবি সেখানকার কয়েকটা পিক আরো আগের পোস্টগুলো পড়ে কখনো হাসলাম কখনো বা কাঁদলাম হঠাৎ নাতনি ডাক দিল দাদু আমি রেডি টিউশনে যাব ল্যাপটপ দাও আমি বললাম ল্যাপটপ নিয়ে টিউশনে যাবি আরে তুমি আদি যুগের মানুষ বোঝো না আমরা তো ভার্চুয়াল ক্লাস করি ও তা বই খাতা লাগে না ধুর কি বলো ক্লাস করতে বই খাতা লাগে ও লাগে না তোমাদের সময় লাগতো হয় হ্যাঁ লাগতো তো তবে তখন আমরা বইয়ে পড়তাম দেশে ভার্চুয়াল ক্লাস হবে হা টিউশানে খাতা কলম লাগতো দারুণ ফানি আচ্ছা আমি যাই টিউশন শেষে তোমাদের কালের গল্প শুনব হ্যাঁ বর্তমানের আধুনিক সালের আদিম আমরা আমাদেরও যুগের ছেলেমেয়েরা আদিকালের মানুষ বলবে জানি না দু সাল পর্যন্ত বাঁচব কিনা যদি বেঁচে থাকি তাহলে এই গল্পটা এই লেখাটা আবার করব সুন্দর দিনগুলোর কথা মনে করব বন্ধুরা তোমরা এরকম সুন্দর সুন্দর গল্প ও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ধন্যবাদ